ও আয়া, ও আয়া সে এসেছিল। ও আয়া। मैं গয়া, मैं গয়া আমি গিয়েছিলাম। मैं গয়া। তুম যাও, তুম যাও তুমি যাও। হাম খাই, হাম খাই আমরা খেয়েছি। হাম খাই। ও রোয়ে, ও রোয়ে সে কেঁদেছিল। मैं সোয়া, मैं সোয়া আমি ঘুমিয়েছিলাম। তুম লিখো, তুম লিখো তুমি লিখো। ও দৌড়ে, ও দৌড়ে তারা দৌড়েছিল। ও দৌড়ে। হাম দেখে, হাম দেখে আমরা দেখেছি। ও হাসে, ও হাসে তারা হেসেছে। ও হাসে। मैं আয়া, मैं আয়া আমি এসেছিলাম। তুম গায়ে, তুম গায়ে তুমি গিয়েছিলে। তুম গায়ে বা তোমরা গিয়েছিলে। ও চলা, ও চলা সে চলেছিল। ও চলা। হাম बैठे, হাম बैठे আমরা বসেছিলাম। मैं পিয়া, मैं পিয়া আমি পান করেছিলাম। मैं পিয়া। ও শুয়ে, ও শুয়ে তারা ঘুমিয়েছিল। তুম খাও, তুম খাও তুমি খাও। তুম খাও। ও বলি, ও বলি সে বলেছিল। ও বলি। मैं হাসা, मैं হাসা আমি হেসেছিলাম। হাম চলে, হাম চলে আমরা চলেছিলাম। ও আয়ে, ও আয়ে তারা এসেছিল। তুম দো, তুম দো তুমি দাও। তুম দো। मैं যাউঁ, मैं যাউঁ আমি যাব। मैं যাউঁ। ও দেখে, ও দেখে সে দেখে।
হাম লিখে, হাম লিখে আমরা লিখেছিলাম। তুম রো, তুম রো তুমি কাঁদো। তুম রো। मैं খাউঁ, मैं খাউঁ আমি খাবো। मैं খাউঁ। वो চলে, वो চলে তারা চলে গেল। वो চলে। হাম হানসে, হাম হানসে আমরা হাসলাম বা হেসেছিলাম। তুম আও, তুম আও তুমি এসো। তুম আও তুমি এসো।